আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব অষ্টম শ্রেণীর সকল বিষয় দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাস নিয়ে। অর্থাৎ তোমাদের যে অষ্টম শ্রেণীর সকল বিষয় রয়েছে এই বিষয়গুলোতে তোমার হচ্ছে কত পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে এই সিলেবাস নিয়ে মূলত কি করবো আলোচনা করব। তাহলে এখানে আমাদেরকে সর্বপ্রথম তোমাদের জন্য কিছু কি দেওয়া আছে, কিছু নির্দেশিকা দেওয়া আছে। সেই নির্দেশিকাগুলো যদি আমরা একটু পড়ি তাহলে এখানে আমাদের সর্বপ্রথম বলতেছে যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের জন্য নির্ধারিত শিখন অভিজ্ঞতা ও সংক্রান্ত কি নির্দেশনা। তাহলে এখানে কি বলতেছে যে সুপ্রিয় শিক্ষক বিন্দু, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন আগামী জুলাই মাস হতে শুরু হতে যাচ্ছে এবং দৈব চয়নের ভিত্তিতে সারা দেশে নির্বাচিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিভিন্ন বিষয়ে শ্রেণী কার্যক্রম সম্পূর্ণ করার তথ্য সংগ্রহ করা হয়েছে। প্রাপ্ত তথ্যের আলোকে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান যে পর্যন্ত শিখন কার্যক্রম সম্পন্ন করেছে সেই পর্যন্ত অভিজ্ঞতাগুলোকে বিবেচনা করে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করতে হবে এবং ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল বিষয়ে নির্ধারিত যে কাজগুলো রয়েছে সে কাজগুলো দেওয়া আছে, অর্থাৎ সিলেবাস তোমার এখানে নিচে দিয়ে রাখছে। দেখো যে তোমাদের প্রথমত হচ্ছে বাংলা, তাহলে বাংলা কত কি পড়তে হবে যে পাঠ্যপুস্তকের শুরু থেকে একশো দুই পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তারপরে ইংরেজি মূলত হচ্ছে কত যে পাঠ্যপুস্তকের শুরু থেকে আটাত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। অর্থাৎ এখানে যে নির্ধারিত পৃষ্ঠার কথা বলা হচ্ছে এই পৃষ্ঠাগুলো পড়লেই তোমাদের জন্য কাজ হয়ে যাবে, কারণ এর বাইরে তোমাদের শিক্ষক কোনো কোশ্চেন করবে না, এগুলোর মধ্যেই তোমরা পেয়ে যাবা। এবার তারপরে গণিত, অর্থাৎ তিন নম্বর গণিত কি বলতেছে যে পাঠ্যপুস্তকের শুরু থেকে একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত। তারপর চার হচ্ছে বিজ্ঞান, পাঠ্যপুস্তকের শুরু থেকে পঞ্চান্ন পৃষ্ঠা পর্যন্ত কি করতে হবে পড়তে হবে। তারপরে মূলত হচ্ছে কি পাঁচ নম্বর হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, তাহলে এখানে পড়তে হবে পাঠ্যপুস্তকের শুরু থেকে বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত। তারপর ছয় নম্বর হচ্ছে কি ডিজিটাল প্রযুক্তি, তাহলে পাঠ্যপুস্তকের শুরু থেকে পঁচাত্তর পৃষ্ঠা পর্যন্ত তোমাদের কি করতে হবে পড়তে হবে। তারপরে সাত নম্বরে হচ্ছে কি জীবন ও জীবিকা, তাহলে পাঠ্যপুস্তকের শুরু থেকে তোমার হচ্ছে উনষাট পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তারপরে আট নম্বর হচ্ছে কি স্বাস্থ্য সুরক্ষা, তাহলে পাঠ্যপুস্তকের শুরু থেকে সত্তর পৃষ্ঠা পর্যন্ত মূলত পড়তে হবে। তারপর নয় নম্বর হচ্ছে শিল্প ও সংস্কৃতি, অর্থাৎ পাঠ্যপুস্তকের শুরু থেকে তোমার হচ্ছে উনষাট পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তারপরে হচ্ছে ইসলাম শিক্ষা, পাঠ্যপুস্তকের শুরু থেকে এখানে কত বাহাত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তারপরে এগারো নম্বর হচ্ছে কি হিন্দু ধর্ম শিক্ষা, পাঠ্যপুস্তকের শুরু থেকে উনষাট পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তারপরে খ্রিস্ট ধর্ম শিক্ষা, তাহলে এখানে পাঠ্যপুস্তকের শুরু থেকে একচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তারপরে তেরো নম্বর হচ্ছে কি আমার হচ্ছে বৌদ্ধ ধর্ম শিক্ষা বা পাঠ্যপুস্তকের শুরু থেকে তোমাকে উনপঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তাহলে আশা করি বুঝতে পারছো যে আসলে আমরা তোমরা কোন বইয়ের কত পৃষ্ঠা পর্যন্ত পড়বা, এগুলো কিন্তু এখানে একদম ভালোভাবে উল্লেখ করা আছে। দেখো এর জন্য তোমার শিক্ষক তোমাকে কিভাবে গাইড করবে বা নির্দেশনা দিবে যে আসলে তুমি এই কাজগুলো কিভাবে সম্পূর্ণ করবে, এর জন্য কিছু দেখো দিক নির্দেশনা দেওয়া আছে। তাহলে আগামী বারোই জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত শ্রেণী কার্যক্রম চলাকালীন এই অভিজ্ঞতাগুলো শেষ করবেন বলে আশা করা হয়েছে। তাহলে যেহেতু বারো জুনের পরে ছুটির কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে এবং বন্ধের আগে যদি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য নির্ধারিত কোনো অভিজ্ঞতা সম্পূর্ণ করা সম্ভব না হয়, তাহলে সেক্ষেত্রে বিকল্প উপায় অবলম্বন করতে হবে। অর্থাৎ তোমাদের শিক্ষক যদি তোমাদের এই ছুটির আগেই যদি তোমাদের এই সামষ্টিক মূল্যায়নের সকল কাজ যদি সম্পূর্ণ করতে না পারে, তাহলে বিকল্প উপায় তোমা তোমাদের জন্য বলে দিবে। তাহলে বিকল্প উপায়ের মধ্যে কি থাকবে, যে বিকল্প উপায় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের সময় অভিজ্ঞতা সম্পন্ন করা দিক নির্দেশনা। তাহলে বন্ধের পূর্বে এই শিক্ষার্থীকে বন্ধের করণীয় অভিজ্ঞতাটির ধাপগুলো কি তা সহজ ভাষায় বুঝিয়ে দিন। তারপর শিক্ষার্থীদের বিকল্প কোন কোন কাজ পর্যবেক্ষণ করে তার পারদর্শিতা যাচাই করবে তা জানিয়ে দিন এবং কোথাও দলগত কাজ, তারপরে পর্যবেক্ষণ, তথ্য সংগ্রহ ইত্যাদি কাজ থাকলে তা বিকল্প উপায়, উদাহরণস্বরূপ দলগত কাজের বদলে একক কাজ বা পরিবারের সদস্যদের থেকে তথ্য সংগ্রহ, পর্যবেক্ষণের কাজটি বাড়ির আশেপাশের পরিবেশ থেকে বা ভিডিও দেখে বা ডকুমেন্ট পড়ে সম্পন্ন করা যেতে পারে এবং কাজটি সম্পূর্ণ করার কৌশল বলে দিন। এবং কাজ শেষে সক্রিয় পরীক্ষণের বদলে শিক্ষার্থীকে অ্যাসাইনমেন্ট জমা দিবে, তার ধারণা এবং জমা দিবার সময় নির্ধারণ করে দিন এবং প্রয়োজনে অনলাইন ক্লাস করে অভিভাবকদের সামাজিক যোগাযোগ মাধ্যমে অর্থাৎ গ্রুপ এবং মোবাইল গ্রুপ নির্দেশনা প্রদান করে শিক্ষার্থীদের বাড়িতে বসেই কাজ পর্যবেক্ষণ করুন এবং ফিডব্যাক প্রদান করুন। তাহলে আশা করি তোমাদের জন্য এতটুকুই সিলেবাস এবং দিক নির্দেশনা। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। এইভাবে তোমরা তোমাদের পড়াশোনা চালিয়ে যাও, তাহলেই ভালো কিছু হবে।